আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা ওই সকল যুবক ভাইদের জন্য, যে সকল যুবক ভাইরা বলে থাকেন তাদের প্রস্রাবে কিটকিট করে কামড়াতে থাকে এবং অধিকাংশ সময়ই প্রস্রাবের শুরুতে, মাঝখানে অথবা শেষের দিকে প্রস্রাবে মানে ভীষণ জ্বালা করতে থাকে। এরপরে দেখা যায় যে যারা সঙ্গিনীদের সাথে মিলিত হতে গেলেই খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, এতটাই পাতলা যেন যদি স্বপ্নদোষ হয়ে যায় কখনো, তাহলে একদম মনে হয় যে পোশাক ভিজে একদম বিছানার কাপড়টা পর্যন্ত ভিজে যায়, এতটাই পাতলা। আর মিলিত হতে গেলে তো 2-3 মিনিট বা 1-2 মিনিটের মধ্যেই বের হয়ে যায়, কারো বা শুরুতেই বের হয়ে যায়। এটাকে বলা হয় প্রিম্যাচিউর ইজাকুলেশন। তো বন্ধুরা, এই যে প্রস্রাবের জ্বালা এবং প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো, সেই সাথে প্রিম্যাচিউর ইজাকুলেশন, এই সমস্যা যাদের রয়েছে সেই সকল <clears throat> ভাইদের জন্য আমাদের আজকের এই টিপসটি। বন্ধুরা, কি খেতে হবে, কিভাবে খেতে হবে সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই ইসুপগুল চেনেন। তো বন্ধুরা, ভালো করে জেনে নিন, আমি কিন্তু ইসুপগুলের ভুসির কথা বলছি না। ইসুপগুল যেটিকে ব্লেন্ড করে পাউডার করা হয়, আপনারা যে কোনো বেনেতি দোকানে গেলে চাহিবে মাত্রই দিয়ে দিবে, আপনাদেরকে কেউ ঠকাবে না। তো এই পাউডারটার সাথে আপনারা যদি হালিম দানা, তো বন্ধুরা এটিও যে কোনো বেনেতি দোকানে গিয়ে চাহিদার মাত্রই পাবেন। এই হালিম দানার সাথে যোগ করতে হবে তালমাখানা। তো বন্ধুরা, কয়টি কথা বলেছি? তিনটি। একটি হচ্ছে ইসুপগুলের পাউডার, দ্বিতীয়টি হচ্ছে হালিম দানা, তৃতীয়টি হচ্ছে তালমাখানা। এই তিনটিকে একত্রে মিক্স করে এটি আপনার ঠান্ডা পানির সাথেও গোলাতে পারেন। তো সর্বোচ্চ উপকার পেতে হলে আপনাকে অবশ্যই গরম দুধের সাথে মিক্সড করতে হবে। এর সাথে যদি 1 চা চামচ পরিমাণ খাঁটি মধু একটু মিশাতে পারেন তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা প্রতিনিয়ত সকালে খালি পেটেও খেতে পারেন। যদি আপনার খালি পেটে খাওয়ার কথা মনে না থাকে, ভরা পেটে খেলে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। তো বন্ধুরা, এটি যেহেতু একদম ন্যাচারাল একটি ভেষজ, এটি 2 দিনে 4 দিন খেলেই আপনি খুব উপকৃত হবেন, বিষয়টা এরকম নয়। আপনাকে সর্বোচ্চ উপকার পেতে হলে বা সর্বোচ্চ উপকৃত হতে চাইলে আপনাকে কমসে কম কন্টিনিউ 1 মাস খেতে হবে। আর যদি আপনি যে 1 মাসই খেতে হবে এমন নয়, আপনি যদি আরও দীর্ঘদিন এটা চালিয়ে যান এতে কোনো ক্ষতি হবে না।
তো বন্ধুরা, আপনারা আবার অনেকেই বলবেন যে ডায়াবেটিসের রোগী কি মধু খেতে পারবে? বন্ধুরা, আপনারা জানেন যে একদিনে একজন ডায়াবেটিস রোগী কতটুকু মধু বা কতটুকু মিষ্টি সেবন করতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ঠিক ততটুকু পরিমাণ মধু মিক্সড করবেন। আর আপনার যদি ডায়াবেটিস না থাকে তাহলে 1-2 চামচের কোনো বাধা ধরার নিয়ম নাই। আপনি পর্যাপ্ত পরিমাণ মধু বা এর সাথে যতটুকু নিলে কোনো সমস্যা বোধ করবেন না বা অধিক মিষ্টি হয়ে যাবে না, অতটুকুই নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিদায় এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।